নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি গত বেশ কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে ঘুরে বেড়াচ্ছে। কি সেই বিষয়? পরবর্তী দলাই লামা নির্বাচন পদ্ধতি, পরবর্তী দলাই লামাকে কিভাবে নির্বাচন করা হবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে দড়ি টানাটানি চলছে দলাই লামাপন্থী এবং চীনের মধ্যে। এবং এই দড়ি টানাটানির মধ্যে স্বাভাবিকভাবেই এসে পড়েছে ভারত, এবং ভারত এবং চীনের মধ্যেও কিন্তু এই বিষয়টি নিয়ে উত্তেজনা চরমে উঠছে। এক্ষেত্রে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, দলাই লামা নির্বাচন কেন গুরুত্বপূর্ণ ভারত, চীন সহ গোটা এশিয়া এবং গোটা বিশ্বের কাছে? কেন দলাই লামাকে নির্বাচন করার বিষয়ে চীন তাদের প্রভাব রাখতে চাইছে? কেনই বা দলাই লামা সেই চীনের প্রভাবকে অস্বীকার করছেন? এই গোটা বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং তিব্বত কেন এত গুরুত্বপূর্ণ সেই বিষয়টির দিকেও আমরা আলোকপাত করার চেষ্টা করব আমাদের এই আলোচনা থেকে। প্রথমেই আসি দলাই লামা নির্বাচন। দলাই লামা নির্বাচন কিভাবে হয় সেই বিষয়টি আমরা প্রথমে জানার চেষ্টা করব। দলাই লামা নির্বাচন একটি জটিল পদ্ধতি। দলাই লামা, যিনি দলাই লামা থাকবেন তার মৃত্যুর পরই কিন্তু পরবর্তী দলাই লামাকে নির্বাচন করা যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবিত অবস্থায় কোনো দলাই লামা তার উত্তরসূরিকে বেছে দিয়ে যেতে পারেন না। দলাই লামার মৃত্যুর মোটামুটি 9 মাস পর যে বাচ্চারা জন্মায় তাদের মধ্যে থেকে পরবর্তী দলাই লামাকে বেছে নেওয়া হয়। এবং তিব্বতী বিশ্বাস অনুযায়ী দলাই লামা তিনি বুদ্ধের, স্বয়ং বুদ্ধেরই রূপ এবং তিনি মারা যাওয়ার পর পুনর্জন্ম নেন এবং কোথায় তিনি জন্ম নেবেন এবং কোন শিশু হয়ে তিনি জন্ম নেবেন সেটি একেবারেই বেছে নেওয়ার অধিকার তার রয়েছে। বর্তমান যিনি দলাই লামা রয়েছেন তার রয়েছে, বা যারা দলাই লামা ছিলেন তারাই বেছে নিয়েছেন এতদিন ধরে পরবর্তী দলাই লামা কে হবে এবং কোন শিশুর মধ্যে তিনি অবতার হিসেবে জন্মগ্রহণ করবেন। 9 মাস পর, দলাই লামা মারা যাওয়ার 9 মাস পর বিভিন্ন লামা, বিভিন্ন শীর্ষ পদের থাকা লামা এবং বৌদ্ধ ভিক্ষুকরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। এতদিন পর্যন্ত যেটা হয়ে এসছে সেটা হলো তিব্বত থেকেই কিন্তু দলাই লামা বেছে নেওয়া হয়েছে। তার কারণ দলাই লামা তিনি কিন্তু তিব্বতী গেলুক স্কুল অফ টিবেটিয়ান বুদ্ধিজমের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা। সে কারণে তিব্বত থেকেই এতদিন পর্যন্ত অর্থাৎ 14তম দলাই লামা পর্যন্ত বেছে নেওয়া হয়েছে। এবং এতদিন পর্যন্ত যে পদ্ধতি অনুসরণ করা হয়েছে, দলাই লামার মৃত্যুর 9 মাস পর শীর্ষস্থানীয় বৌদ্ধ লামারা এবং ভিক্ষুকরা তারা তিব্বতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেন, বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়তেন এবং সেখানে দলাই লামা, যিনি শেষ দলাই লামা ছিলেন, তার বৈশিষ্ট্যযুক্ত কোনো শিশুকে কিন্তু পরবর্তী দলাই লামা নির্বাচন করা হতো। এক্ষেত্রে কিন্তু তার বিভিন্ন লক্ষণ দেখা হতো এবং বিভিন্ন লক্ষণ দেখার পাশাপাশি দলাই লামার ব্যবহৃত বিভিন্ন জিনিস তার সামনে রাখা হতো এবং সেই ব্যবহৃত জিনিস থেকে যদি সেই শিশু দলাই লামা যে জিনিসগুলো ব্যবহার করতেন, সেটা ছাতা হতে পারে, সেটা ছড়ি হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, সেটা চশমা হতে পারে, সেই জিনিসগুলো যদি সেই শিশু বেছে নেয় তাহলেই তাকে পরবর্তী দলাই লামা হিসেবে বেছে নেওয়া হতো। এবং এই বিষয়ে কিন্তু সর্বোচ্চ ক্ষমতা অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার শেষ ক্ষমতা ছিল পঞ্চম লামার। পঞ্চম লামা, এই পদবিটি মনে রাখবেন, পঞ্চম লামার কিন্তু শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিতেন পরবর্তী দলাই লামা কে হবে। এবার এইখানে গোল বেঁধেছে বর্তমান দলাই লামা যিনি রয়েছেন তেনজিং গিয়াৎসো। তিনি বহুদিন ধরে বলে আসছেন যে তিনি পরাধীন কোনো জায়গায় জন্মগ্রহণ করবেন না, অর্থাৎ পরবর্তীকালে পুনর্জন্ম তিনি পরাধীন কোনো জায়গায়, পরাধীন কোনো প্রদেশে নেবেন না। এবং রিসেন্টলি তিনি একটি বই প্রকাশ করেছেন এবং সেই বই ভয়েস অফ the voiceless, এই বইতে কিন্তু তিনি লিখেছেন যে দলাই লামা তিব্বতী দের সর্বোচ্চ গুরু, সর্বোচ্চ আধ্যাত্মিক এবং রাজনৈতিক নেতা, তিনি কিন্তু পরবর্তী দলাই লামা অর্থাৎ 15তম দলাই লামা তিনি কিন্তু তিব্বতের বাইরেও জন্মাতে পারেন। অর্থাৎ 700 বছরের যে রীতি, সেই রীতির বাইরে বেরিয়ে তিনি ঘোষণা করেছেন তিনি তার পরের জন্ম অর্থাৎ পুনর্জন্ম তিনি নেবেন তিব্বতের বাইরে এবং কোনো পরাধীন প্রদেশে তিনি জন্মগ্রহণ করবেন না, এই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছেন। এবং এর পরই কিন্তু রেড়ে করে উঠেছে চীন। চীনের রেড়ে করে ওঠার কারণ কি? তার কারণ আমরা জানি, চীন তারা কিন্তু পঞ্চম লামা, পঞ্চম লামা হচ্ছে তিব্বতী বুদ্ধিজমের দ্বিতীয় সর্বোচ্চ গুরু দলাই লামার পরই, এবং এই পঞ্চম লামাকে বেছে নেন দলাই লামা এবং সেই পঞ্চম লামা দলাই লামার মৃত্যুর পর তার লক্ষণযুক্ত শিশুকে কিন্তু পরবর্তী দলাই লামা হিসেবে বেছে নেন এবং সে পঞ্চম লামার কথাই কিন্তু এই বিষয়ে শেষ কথা। পঞ্চম লামা আমরা জানি 1995 সালে পঞ্চম লামা কে বেছে নিয়েছিলেন বর্তমান দলাই লামা তেনজিং গিয়াৎসু। তিনি কিন্তু গেন্দুক চৌকি নিম্মা নামে 2 বছরের একটি তিব্বতী শিশুকে পঞ্চম লামা হিসেবে বেছে নিয়েছিলেন। 11তম পঞ্চম লামা হিসেবে তাকে বেছে নেওয়া হয়, কিন্তু তারপরই ঘটে আসল ঘটনা। কি সেই ঘটনা? গেন্দুন চৌকি নিম্মা 11তম পঞ্চম লামা, 2 বছরের শিশু, তাকে বেছে নেওয়া হয় 11তম পঞ্চম লামা হিসেবে বেছে নেন দলাই লামা। এবং এই পঞ্চম লামা বাছার পরই কিন্তু দেখা যায় যে চীন সরকার এই শিশুটির, অর্থাৎ গেন্দুং চৌকি নিম্মা, এই শিশুটিকে তার গোটা পরিবার সহ উধাও করে দিয়েছে। এবং শুধুমাত্র শিশু এবং তার পরিবারই নয়, উধাও করে দেওয়া হয়েছে এই শিশুটিকে যারা বেছে নিয়েছিল, যে সমস্ত লামারা বেছে নিয়েছিল তাদেরকেও কিন্তু গায়েব করে দেওয়া হয়। এটা 1995 সালের ঘটনা এবং তারপর এতগুলো বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত গেন্দুন চৌকি নিম্মা তার কিন্তু কোনো খোঁজ নেই। এবং এর কিছুদিন পরই চীন নিজের পঞ্চম লামা, তারা বলে ইনি হচ্ছেন পরবর্তী পঞ্চম লামা, গাইদসন নরবু, তাকে কিন্তু সামনে নিয়ে আসেন এবং 5 বছরের সেই শিশু, তাকে কিন্তু 1995 সালে পরবর্তী পঞ্চম লামা হিসেবে ঘোষণা করে চীনের কমিউনিস্ট সরকার এবং তিনি এখন পঞ্চম লামা হিসেবে রয়েছেন, তিব্বতের পঞ্চম লামা হিসেবে রয়েছেন। যদিও তাকে পঞ্চম লামা হিসেবে মেনে নিতে অস্বীকার করা হয়েছে দলাই লামা পন্থীদের পক্ষ থেকে এবং গোটা পৃথিবী জুড়ে যে 60 লক্ষ ফলোয়ার রয়েছেন দলাই লামার, অর্থাৎ টিবেটিয়ান বুদ্ধিজম যারা ফলো করেন, যারা গেলুক স্কুল অফ টিবেটিয়ান বুদ্ধিজমের পথ ফলো করেন, তারা কিন্তু এই গাইদসন নরবুকে তাদের পঞ্চম লামা হিসেবে মানেন না এবং তারা এখনো গেন্দুন চৌকি নিম্মা তাকে 11তম পঞ্চম লামা হিসেবে মানেন এবং তার কি হয়েছে সেটা জানার জন্য তারা বারবার দাবি জানান এবং চীন সরকার এই বিষয়ে তাদের অবস্থান জানাক, তিনি বেঁচে আছেন না মারা গিয়েছেন এবং যদি বেঁচে থাকেন তাহলে তিনি কোথায় রয়েছেন তার সঠিক অবস্থান জানানোর জন্য কিন্তু বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত বিচ্ছিন্নভাবে বিক্ষোভ এবং আন্দোলন চলতে দেখা যায়। এখানেই গুরুত্বপূর্ণ হয়ে যায় পঞ্চম লামা। এই পঞ্চম লামা যিনি বর্তমানে চীনের প্রতিনিধি, চীনের নির্বাচন করে দেওয়া পঞ্চম লামা, তার তো অধিকার রয়েছে দলাই লামা কে হতে যাচ্ছেন, পরবর্তী দলাই লামা কে হতে যাচ্ছেন সেই বিষয়ে শেষ সিদ্ধান্ত নেওয়ার। এখানেই দলাই লামার সঙ্গে চীনের বিবাদ লেগেছে। দলাই লামা তিনি তার বই ভয়েস অফ the voiceless, তাতে কিন্তু এর আগেই বলে দিয়েছিলেন যে পরবর্তী দলাই লামা তিব্বতের বাইরেও জন্মাতে পারে। তার কারণ তিনি কোনোভাবেই কোনো পরাধীন প্রদেশে জন্মাতে রাজি নন। তিব্বত যেহেতু চীনের অধীনে রয়েছে এবং সে কারণেই তিনি তিব্বতে জন্মাবেন না এবং তিব্বতের বাইরে যে কোনো তিব্বতী পরিবারে তিনি জন্ম নেবেন, এমনটাই কিন্তু তিনি বলেছেন। এক্ষেত্রে কিছুদিন আগেই তার 90তম জন্মদিন গেল, 6 জুলাই 90তম জন্মদিন পালন করলেন তেনজিং গিয়াৎসো, 14তম দলাই লামা। তিনি তার মৃত্যুর পর 15তম দলাই লামা কে নির্বাচিত করতে পারবেন সেটি কিন্তু তিনি বলে দিয়েছেন। সেটি হলো গাদেন ফোরদাং নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, একটি ট্রাস্ট। এই ট্রাস্টটি তৈরি হয় 2015 সালে এবং এই ট্রাস্টটি কিন্তু হিমাচল প্রদেশের ধর্মশালায় রেজিস্টার্ড এবং এই ট্রাস্টের সদস্য স্বয়ং দলাই লামা, এছাড়াও এই ট্রাস্টের সদস্য বিভিন্ন শীর্ষস্থানীয় লামারা। এবং এই ট্রাস্ট একটি নন প্রফিট অর্গানাইজেশন। এই ট্রাস্ট মূলত তারা কিন্তু বিভিন্ন সমাজমূলক কাজকর্ম করেন এবং এই ট্রাস্টের সমস্ত সদস্যরাই তারা কিন্তু দলাই লামাপন্থী, দলাই লামার আধ্যাত্মিক এবং সামাজিক যে পথ, সেই পথকে সমর্থন করেন এবং বিশ্বজোড়া তারা দলাই লামার ফলোয়ার হিসেবে পরিচিত। এই গাদেন ফোরদং এই ট্রাস্টটি কিন্তু পারবে পরবর্তী দলাই লামা নির্বাচন করতে, এই ঘোষণা করে দিয়েছেন বর্তমান দলাই লামা তেনজিং গিয়াৎসো। এবং এই গাদেন ফোরদাং যে ট্রাস্টি রয়েছে সেই ট্রাস্টিকে সাহায্য করতে পারে তিব্বতের এক্সাইল গভর্নমেন্ট, অর্থাৎ যে সরকার, নির্বাসিত সরকার রয়েছে, এবং অন্যান্য ব্যক্তিত্বরা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা যারা এই সিস্টেমের সঙ্গে জড়িত। অর্থাৎ বর্তমান দলাই লামা তেনজিং গিয়াৎসু তার উত্তরসূরি নির্বাচনের ক্ষেত্রে চীনের নির্বাচন করে দেওয়া পঞ্চম লামা গায়েতসন নোরবুর ভূমিকা কিন্তু একেবারে বাদ দিয়ে দিলেন। অর্থাৎ গায়েতসন নোরবুর পরবর্তী দলাই লামা অর্থাৎ 15তম দলাই লামা নির্বাচনের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো ভূমিকাই থাকছে না। এবং এইখানেই রেগে আগুন তেলে বেগুন চীন, কারণ তারা পঞ্চম লামা দলাই লামা নির্বাচন করে দেওয়া পঞ্চম লামাকে গায়েব করে দিয়েছিল, তার গোটা পরিবারকে গায়েব করে দিয়েছিল এই আশাতে যে পঞ্চম লামাই তো পরবর্তী দলাই লামাকে নির্বাচন করবে, সেক্ষেত্রে পরবর্তী দলাই লামার নির্বাচন চীনের সরকারের মনের মতো হবে এবং চীনের সরকার তাদের ইচ্ছা মতো দলাই লামার নির্বাচনের মাধ্যমে তিব্বতে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, শুধু তিব্বতে কেন, গোটা বিশ্বজুড়ে বিভিন্ন সময়ে যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে, সেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে কিন্তু দাঁড়ি টানা যাবে এবং চীন সরকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে পারবে তিব্বতকে। এই আশা নিয়ে তারা কিন্তু পঞ্চম লামাকে পাল্টে দেন এবং যে পঞ্চম লামাকে দলাই লামা নির্বাচন করেছিলেন তাকে নিরুদ্দেশ করে দেন, তার এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই। এবং জন্মদিনে এই ঘোষণার পর যে গাদেন ফোরদাং যে ট্রাস্টি রয়েছে, সেই ট্রাস্টি একমাত্র পরবর্তী দলাই লামা অর্থাৎ 15তম দলাই লামা নির্বাচন করতে পারবে। এরপরই কিন্তু, এই ঘোষণার পরই কিন্তু চীন বিবৃতি জারি করে। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে, যে পদ্ধতি অনুযায়ী এতদিন পর্যন্ত দলাই লামা নির্বাচন হয়ে এসছে, এবারেও সেই পদ্ধতি অনুযায়ী নির্বাচন হবে এবং এক্ষেত্রে চীনের সরকারের অনুমোদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বর্তমান দলাই লামা অর্থাৎ তেনজিং গিয়াৎসোকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তাকে বিচ্ছিন্নতাবাদী নেতা এবং চীন বিরোধী নেতা বলেও উল্লেখ করেন এবং তাকে পুরোপুরি আধ্যাত্মিক গুরু হিসেবে মানতে অস্বীকার করেন তিনি এবং তাকে একটি রাজনৈতিক আশ্রিত এক ব্যক্তি বলেও উল্লেখ করা হয় মাও নিং এর পক্ষ থেকে। এবার ভারতের অবস্থান, ভারত কিন্তু তার অবস্থান এখনো তার অফিসিয়াল অবস্থান জানায়নি, কিন্তু ভারত তার অবস্থান তার বিভিন্ন নেতা, বিভিন্ন মন্ত্রীর মাধ্যমে, বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতা, বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রী যারা দলাই লামার ফলোয়ার, তার মাধ্যমে ভারত কিন্তু বকলমে তাদের অবস্থান বুঝিয়ে দিয়েছে। কিভাবে বুঝিয়ে দিয়েছে আমরা জানি, কিরেন রিজিজু কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মন্ত্রী এবং অরুণাচল প্রদেশের বাসিন্দা, যে অরুণাচল প্রদেশকে তিব্বতের অংশ হিসেবে দাবি করে এসেছে, এখনো পর্যন্ত করে আসছে চীন, এবং সেই অরুণাচল প্রদেশের বাসিন্দা কিরেন রিজিজু তিনি কিন্তু কিছুদিন আগেই জানিয়েছিলেন যে পরবর্তী দলাই লামা নির্বাচনের অধিকার একমাত্র বর্তমান দলাই লামার রয়েছে, অর্থাৎ পরবর্তী দলাই লামা কিভাবে নির্বাচিত হবে সেই পদ্ধতি একমাত্র বর্তমান দলাই লামা বলতে পারেন। এবং এই বক্তব্যের পর খুব স্বাভাবিকভাবেই সেটি চীনের ভালো লাগেনি এবং আমরা দেখেছি যে চীন বা দলাই লামার 90তম জন্মদিন নিয়ে বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছিল, যদিও সেই পরামর্শ কর্ণপাত করেনি ভারতবর্ষ। এবং দলাই লামার 90তম জন্মদিনে কিন্তু হাজির হয়েছিলেন কিরেন রিজিজু, এছাড়াও হাজির হয়েছিলেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু। এবং প্রেমা খান্ডু, কিরেন রিজিজু ছাড়াও বহু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এই জন্মদিনে হাজির হন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ব্রিক্স সম্মেলনে যোগ দিতে গিয়েও এক্স হ্যান্ডেলে একটি বড় সড়ো একটি পোস্ট করেন এবং সেই পোস্টে দলাই লামাকে জন্মদিনের শুভেচ্ছা, তার দীর্ঘায়ু কামনা করার পাশাপাশি তাকে গোটা বিশ্বের একজন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবেও এবং একজন শান্তির দূত এবং একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক নেতা হিসেবে তুলে ধরেন, আধ্যাত্মিক গুরু হিসেবে তুলে ধরেন তার পোস্টে। এবং তারপর কিন্তু চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু টালমাটাল হতে শুরু করে। আমরা জানি এস জয়শঙ্কর তিনি চীন সফরে রয়েছেন এবং চীন সফরে গিয়ে তিব্বত নিয়ে ভারতের অবস্থান তিনি কিন্তু তুলে ধরেছেন বলেই মনে করা হচ্ছে। এবং বহুদিন পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তার সঙ্গে এস জয়শঙ্করকে বৈঠক করতে দেখা গিয়েছে এবং এই বৈঠকে তিব্বত প্রসঙ্গ উঠেছে, একথা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু এক্ষেত্রে একটা বিষয়, যে বিষয়টি বারবার করে উঠে আসছে, এই যে কিরেন রিজিজু যে বক্তব্য রাখলেন বা পরবর্তীকালে প্রেমা খান্ডু, তিনি আরো বিস্ফোরক বক্তব্য রাখেন। তিনি বলেন যে ভারতের সঙ্গে নাকি চীনের কোনো বর্ডারই নেই, ভারত বর্ডার শেয়ার করে তিব্বতের সঙ্গে এবং ভারতের সঙ্গে চীনের কোনো বর্ডার নেই এবং তিব্বত হচ্ছে চীনে অকুপাইং ফোর্স, অর্থাৎ দখলদারি বাহিনী। এবং এই বক্তব্যের পর স্বাভাবিকভাবেই একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্য এবং তিনি কেন্দ্রের শাসক দলের প্রতিনিধি, তার এই বক্তব্য এবং কেন্দ্রীয় মন্ত্রী, একজন কেন্দ্রীয় মন্ত্রী তার বক্তব্য তিব্বত নিয়ে, এটা কিন্তু চীনকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে। এবং চীন তিব্বত নিয়ে ভারতকে কোনো রকম আর কোনো রকম বিবৃতি দিতে বারবার করে নিষেধ করলেও ভারত কিন্তু সেই দিকে কর্ণপাত করেনি। কিন্তু ভারত সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। MEA, ministry of external affair, তারা কিন্তু জানিয়ে দিয়েছে প্রেমা খান্ডু বা কিরেন রিজিজুর বক্তব্য একেবারেই তাদের ব্যক্তিগত এবং এই বিষয়ে ভারতের কোনো অবস্থান নেই, নিউট্রাল পজিশনে রয়েছে এবং তাদের কোনো বক্তব্য নেই, অবস্থান নেই বলা থেকে ভালো, তাদের কোনো বক্তব্য নেই, এই বিষয়ে ভারতের কোনো বক্তব্য নেই। অর্থাৎ চীন, তিব্বত যে চীনের অবিচ্ছেদ্য অঙ্গ যেটা মেনে নেওয়া হয় বাজপেয়ী আমলে, অটল বিহারী বাজপেয়ীর আমলে যেটা মেনে নেওয়া হয় 2004 সালে, 2003-04 সালে, যে তিব্বত চীনের অবিচ্ছেদ্য অঙ্গ এবং তার বদলে সিকিমকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে মেনে নেয় চীন। সেই অবস্থান কি ভারতের বদল হতে চলেছে? সেই সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার কারণ তিব্বতের ইস্যুতে যেভাবে একের পর এক গুরুত্বপূর্ণ নেতা, একের পর এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তারা যেভাবে মুখ খুলছেন এবং তারা যখন কেন্দ্রের শাসক দলের প্রতিনিধি হন এবং শাসক দলের শীর্ষ পদে থাকেন, তাদের বক্তব্যে কেন্দ্রীয় সরকার বা বলা ভালো সেই রাজনৈতিক দলের শিলমোহর নেই, এটা কিন্তু ভাবা বেশ কঠিন। সেক্ষেত্রে তিব্বত নিয়ে কি ভারত তাদের অবস্থান থেকে সরে আসতে পারে, সেই সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সে কারণেই কিন্তু রক্তচাপ বাড়তে আরম্ভ করেছে লাল চীনের। শেষ পর্যন্ত কি হয় সেদিকে তো আমাদের নজর থাকবেই। তবে তিব্বত কেন এত গুরুত্বপূর্ণ? ভারত এবং চীন দুদেশ শুধু নয়, গোটা পৃথিবীর কাছে তিব্বত কেন গুরুত্বপূর্ণ, কিভাবে তিব্বতের ওপর ভারত, চীন, পাকিস্তান, বাংলাদেশ সহ গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় 200 কোটি মানুষ নির্ভরশীল, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তবে এই এপিসোডে নয়, পরের এপিসোডে। আপনাদের যদি এই ধরনের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।